যাদের কলব অসম্ভব পবিত্র, যাদের কলব অসম্ভব পবিত্র, যাদের ভিতরে আল্লাহ তাফাক্কুহ ফিদ্দীন দান করেছেন, ফিকহুদ্দীন যাদের ভিতরে আল্লাহ দান করেছেন। ফিকহুদ্দীন কি? তো ফিকহুদ্দীন শুধু এলম না, ফিকহুদ্দীন হচ্ছে যখন ইলম, সিজদা, ইখলাস, ইবাদত, তাকওয়া, তাওয়াক্কুল, ওয়ারা, তাওয়াদু, ভদ্রতা সবকিছু মিলে এলমের সাথে যখন ফালুদা হয়ে যায়, তখন মানুষের ভিতর থেকে অন্ধকার দূরীভূত হয়ে যায়। মানুষের ভিতরে এটাকে বলে কলবের জিন্দেগি, ভিতর থেকে মুর্দা কলব জিন্দা হয়ে যায়। যখন ভিতরের কলব জিন্দা হয়ে যায়, যখন ভিতরে কলব জিন্দা হয়ে যায় ওই ব্যক্তি, তখন আমরা তাকে বলি আরেফ বিল্লাহ। তার মারেফত নসিব হয়ে গেছে। কোন মারেফত? এটা এমন মারেফত যখন আপনি ভিতরের জমিনকে তৈরি করেন, সেই জমিনের মধ্যে আল্লাহ নূরের পানি বর্ষণ করে। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামে ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া জাআলনা লাহু নূরা মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালনুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আমার আল্লাহ সেই ব্যক্তিকে আরেকটা জিন্দেগি দান করে, সেটা কলবি জিন্দেগি। এই জিন্দেগি যখন কোন ব্যক্তির নসিব হয়ে যায়, তো সেই ব্যক্তির ভিতরে হিকমতের অবারিত ধারা, উনি তখন বুঝতে পারেন কোন কথা কোন জায়গায় কোন অবস্থায় বলবেন। উনি তখন সব কথা সব জায়গায় বলেন না। এলম আছে বলতে পারে, কিন্তু হিকমা, এটা বলে হাকামা। হাকামা মানে ঘোড়ার এখানে আপনারা একটা রশি লাগিয়ে দেন না, তো আপনি যখন ঘোড়ার উপরে উঠেন, ঘোড়া নিজের ইচ্ছা মতো দৌড়াইতে পারে না। তো আপনি যেভাবে ঘোড়াকে কন্ট্রোল করেন, ঘোড়া সেভাবে কন্ট্রোলড হয়। ঘোড়া ইচ্ছে করলে দৌড় দিতে পারে না। কেন? কারণ ঘোড়ার রশি আপনার হাতে। তো এলম, সব ইবাদত, এই সব কিছুর সাথে যখন হাকামা তথা তাকওয়ার রশি হাতে চলে আসে, জবান যা খুশি বলতে পারে না, চোখ যা খুশি দেখতে পারে না, কান যা খুশি শুনতে পারে না, তখন ব্যক্তি হেকমতপূর্ণ হয়ে যায়। কোন কথা কোন জায়গায় কিভাবে বলবে সেটা উনি বুঝতে পারেন। হেকমত বাদ দিয়ে, সে কারণে কোরআনে পাকের মধ্যে দাওয়াতে দ্বীনের ক্ষেত্রে হেকমতকে আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে রেখেছেন। কি বলেছে? উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। কেন? কারণ আপনি কোন জিনিস কোন জায়গায় রাখবেন, কোন কথা কোন জায়গায় বলবেন, এটা যদি আপনি বুঝতে না পারেন তো আপনি লাভের চেয়ে ক্ষতি করবেন বেশি। এই কারণে এলমকে দুই ভাগ করা হয়েছে, একটা হচ্ছে উপকারী আর একটা অপকারী। তো যেহেতু এলম দুই প্রকার, তো আলেমও দুই প্রকার হয়ে গেল না, উপকারী অপকারী। দেখতে সবাই এক ধরনের, বাহ্যিকভাবে সবাই এক ধরনের, কিন্তু আমার এখানে ফারাক সৃষ্টি করছে ভিতর দিয়ে। কার ভিতরে নূর কতটুকু আছে, কার ভিতরে নূর কতটুকু আছে, নূর যার যতটুকু আছে এটা তার আখলাক দিয়ে বোঝা যাবে। কি দিয়ে? আখলাক দিয়ে। আখলাকের মধ্যে ভদ্রতা আসবে, নম্রতা আসবে, বেনিয়াজি আসবে, তাওয়াক্কুল আসবে, আল্লাহর মহব্বত আসবে, আল্লাহর ভয় আসবে। সবকিছু আপনার জীবনকে পরিবর্তন করে আদত পরিবর্তন করে দেবে। কি পরিবর্তন করে দেবে? আদত। তাইলে আমি আপনাদেরকে বললাম তাফাক্কুহ ফিদ্দীন যার নসিব হয় তখন সেই ব্যক্তির জবান দিয়ে কখনো ইসলাম এবং মুসলমানদের ক্ষতি সাধন হয় এমন কথা বের হয় না। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে বলে ডিভাইন প্রোটেকশন। আল্লাহ তাকে ডিভাইনলি প্রোটেক্ট করে। তার ভিতরে একটা অ্যান্টিবডি, স্পিরিচুয়াল অ্যান্টিবডি চলে আসে। আমাদের এখানে অ্যান্টিবডি থাকার কারণে আপনারা এই যে আমরা বিভিন্ন জায়গায় যাই, জায়গায় যাওয়ার কারণে আমাদের এই যে কাশি হয়ে গেছে, সর্দি হয়ে গেছে না, তো ডাক্তার অ্যান্টিবায়োটিক কখন দেয় জানে? ইয়া আর আর এটা অ্যান্টিবায়োটিক খাইলে ফলে যাবি মানুষের বেগুন ইয়া ডাক্তার আছে গেলে কিছুদিন আগে মানুষ দুজন ডাক্তার দেখাই দিয়ে দিব, কোনো ডাক্তার না। মা আলম কেন কি হলো? কো আজকে সাত দিন পর্যন্ত ওষুধ খাইলাম, কো কিছু তো হইলো না, তার চেয়ে বরং আমাদের এলএমএফ অনেক ভালো। তা এলএমএফ কি করছে? কো হুজুর এমনি এমনি করে, কো হুজুর একদিনের মধ্যে কেল্লা ফতে। বাইরে ভাই, এটা কোনো মূর্খ মানুষে যদি বলে তাহলে বুঝতাম। তাই আমি তারে ডাকছি, আল্লাহ দেখেন ভাই, আল্লাহর ওয়াস্তে কাজগুলা করিয়েন না। যিনি ডাক্তার হয়েছেন উনি কি ঘাস কেটে কেটে হয়েছে? আপনাদের ঘাস কেটে কেটে। আর হালিম মামার হাসা ইসলাম ডাক্তার হালিম মামা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন মামার জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম দান করেন আমার মামাকে আল্লাহ, মাশাআল্লাহ। সারা জীবন আমরা ওনার কাছে আসতাম, জীবনে কোনোদিন টাকা নিত না, একটা সেভেন আপ খাওয়াইতো আর একটা কেক খাওয়াইতো। সুবহানাল্লাহ, আল্লাহ মামাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। ওষুধ দিত ওই এতটুকু, ওষুধের দাম পঁচিশ পয়সা, বুঝতে পেরেছেন? ঘটনা কোথায় হয়? ঘটনা হচ্ছে এটা জানার জিনিস, আপনারা দয়া করে বুঝবেন। অ্যান্টিবায়োটিক যদি কোনো ডাক্তার সাত দিন খেতে বলে, অবশ্যই সাত দিন খাবেন, এবং আপনার মর্জি মোতাবেক না। ডাক্তার যে সময় বলেছে যদি আপনি সকাল আটটায় খান, প্রত্যেক দিন সকাল আটটায় খাবেন। আপনি আপনার মর্জি মতো খেয়ে জীবনটাকে ধ্বংস করে দিয়েন না। পরবর্তীতে অ্যান্টিবায়োটিক আপনার শরীরে দিলেও কাজ করবে না। কিছুদিনের পরে আমাদের বাংলাদেশে নাকি শরীরের মধ্যে অ্যান্টিবায়োটিকও কাজ করবে না। সেই পরিমাণ অ্যান্টিবায়োটিক যেরকম মন চায় খাইছি, অ্যান্টিবায়োটিক সেরকম না। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সব ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক খাইলে তো হবে না। ওই দুই ডাক্তারের মধ্যে ফারাক কি হয়েছে জানেন? এক ডাক্তার আপনার ন্যাচারাল শক্তি ব্যবহার করেছে, ন্যাচারাল শক্তি যেটা ব্যবহার করেছে এক সপ্তাহ হলেও এটা আপনার শরীরের জন্য অনেক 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 ভালো হয়েছে। যে ডাক্তারের কাছে আপনি পরে গেছেন উনি ডাক্তার না, উনি আগমাথা কোনো কিছু জানে না, উনি শুধু ওষুধ দিয়েছেন। আপনার মশারি টাঙ্গানির পরে ঢুকছে মশা কয়টা? একটা। আপনি হাত ব্যবহার করবেন না গুলি ব্যবহার করবেন বলেন তো? হাত সময় লাগবে তো, একবার এখানে মারলেন, দুইবার মারলেন, তিনবার, চারবার, পাঁচবারের মধ্যে তো যাবে। কিন্তু আপনি যদি গুলি মেরে দেন কি হবে? এটা মরবে, এক গুলিতে মারা যাবে। কিন্তু মশা যখন মরবে, মশা কি শুধু মশা মরবে? গুলির মধ্যে আপনার থাকবে জিনিসপত্র আর সেম। আপনি আপনার শরীরে যদি অ্যান্টিবায়োটিক এমনি এমনি দিয়ে দেন তো গুলি হবে, আগামাথা সব বরবাদ করে ছেড়ে দেবে। সুতরাং ঠাস ঠাস অ্যান্টিবায়োটিক খাবেন না, ওয়েট করবেন একটা নির্দিষ্ট সময়। কেন? সুবহানাল্লাহ, আমার আল্লাহ আপনার শরীরের মধ্যে কিছু পুলিশ দিছে। কি দিছে? পুলিশ। দেখা যায় না, কিন্তু সবাই বিশ্বাস করে, এটাকে আমরা অ্যান্টিবডি বলি। বাইরে থেকে কোনো ভাইরাস যদি যায়, ওই ব্যক্তি যদি চিনতে না পারে, গুলি মেরে দেয়, গুলি মেরে দিয়ে এটাকে সরিয়ে দেয়। করোনা ঢুকছে, করোনাকে সে চিনতেও পারতেছে না, করোনাকে সে মারতেও পারতেছে না। এই যে ডাক্তাররা আমাদের জন্য ইয়ার ব্যবস্থা করেছে, এটা কি? এটা আপনার শরীরের মধ্যে আরেকটা অ্যান্টিবডি দিছে, সে এখন ওখানে দিয়ে বডি শরীরকে পাহারা দেওয়া শুরু করছে। আলহামদুলিল্লাহ বলেন। আমার আল্লাহর শান দেখেন কি করেছে বান্দার জন্য, কি করেছে বান্দার জন্য। যদি অ্যান্টিবডি না থাকতো পাগল হয়ে যেতাম আমরা তিন দিন পর পর। কিন্তু আমাদের শরীরের মধ্যে ওই অ্যান্টিবডির কারণে ভাইরাস আক্রমণ আধা তো সেই শেষ করে দেয়, ওষুধই খেতে হয় না। আপনারা বুঝতে পেরেছেন? এভাবে অ্যান্টিবডি দিয়ে যেমন শরীর রক্ষা করে, আল্লাহর ওলিদেরকে রুহানি অ্যান্টিবডি দিয়ে আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে মাহফুজ করে। শয়তানের ওয়াসওয়াসা, আচ্ছা আমার আল্লাহ নিজেই বলছেন, ওয়াইজা কারাতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ইন্নাহু লাইসা লাহু সুলতান আলাল্লাযিনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমরা যখন কোরআনে পাঠ পড়ব, আল্লাহ বলছেন শয়তান থেকে পানা চাইতে। ইন্নাহু লাইসা লাহু সুলতান, শয়তান আল্লাহর ওই সমস্ত মর্দে হকের উপর খবরদারি করতে পারে না যারা মুমিনে হক, যারা আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা রাখে, যাদেরকে আমরা আমাদের ভাষায় বলি বলি, শয়তান তাদেরকে ধোঁকা দিতে পারে না। আমরা যেখান থেকে কথাগুলো শুরু করেছিলাম সম্মানিত উপস্থিতি, তাইলে এই কলবের মধ্যে একটা কলব হচ্ছে তাফাক্কুহ ফিদ্দীন। ওই কলব, এই কলব দিয়ে ফিতনা হয় না, এই কলব দিয়ে মারামারি কাটাই হয় না, এই কলব দিয়ে ফতোয়াবাজি হয় না। মনে রাখবেন, ফতোয়া তিন ধরনের। কয় ধরনের? তিন ধরনের। একটা হচ্ছে এলমি ফতোয়া। এলমি ফতোয়া এটা যখন যোগ্য ব্যক্তির পক্ষ থেকে আসবে, মানুষের জন্য রিসার্চের কারণ হবে, এটাকে এলমি বলে। আর একটা নফসানি ফতোয়া, আমি আপনাকে পছন্দ করি না, লাগা ফতোয়া। আরেকটাকে বলে সিয়াসি। এই তিন ধরনের ফতোয়া উম্মতে মুসলিমার বারোশো বছরের মধ্যে ছিল। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ফতোয়ার কারণে তো জেলে গেছেন, ওই জেলে উনি ইন্তেকাল করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল দুররা খেয়েছেন। হযরত ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে কালি মেখে মদিনা শরীফের মধ্যে ঘোরানো হয়েছে। হেন কোন ইমাম নাই আমরা বেইজ্জত। আহলে বাইত রাসূলের ইমামদেরকে তো আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করুন, সেই পরিমাণ জুলুম হয়েছে। কিসের মাধ্যমে? ফতোয়ার মাধ্যমে। কিন্তু যেই যখন তাফাক্কুহ ফিদ্দীন নসিব হয়ে যায়, আমাদের হাশিম সাহেব হুজুররা যখন ওয়াজ করতেন, ভাই এগুলা ছিল ওয়াজ, আমাদের গুলা তো ওয়াজ না। আমাদের গুলাকে কখনো ওয়াজ বলবেন না, এগুলাকে বলবেন বক্তব্য বা আলোচনা। এগুলা ওয়াজ না। ওয়াজ করার জন্য তাফাক্কুহ ফিদ্দীন লাগে, ওয়াজ করার জন্য হিকমত লাগে। তো সেই কারণে হযরত লুকমান আলাইহিস সালামের ওয়াজকে আল্লাহ কোরআনে বর্ণনা দিয়েছেন এবং বলেছেন ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমা, লুকমানকে হিকমত দান করেছে, ওই হিকমতের ওয়াজকে আল্লাহ কোরআনে পাকে বর্ণনা করেছেন। এটা প্রথম প্রকারের জমিন, যেই জমিন অনেক উর্বর, লাগানোর সাথে সাথে হরহর করে ফল ফ্রুট উঠে। আরেকটা জমিন কোনটা? ওইটা তাফাক্কুহ ফিদ্দীন নাই, কিন্তু এটাও মুত্তাকি পরহেজগারের কলব, পানি ধারণ করে, হাফেজে কোরআন, মুহাদ্দিসে জামান, যারা হাদিস সংগ্রহ করে, কিন্তু ওখান থেকে ডুব দিয়ে ইমাম আজম মাসলা ডিরাইভ করে। আপনারা বুঝতে পেরেছেন? আরেক প্রকারের কলব, তো এরা হেদায়েত গ্রহণ করে নাই, করলেও জুলম, হিংসা, বিদ্বেষ এগুলা দিয়ে জিন্দেগি অতিবাহিত করেছে। তো আমার আল্লাহ কোরআনে পাকের এখানেও বলছে, ক পানি নজরে আসে না, নজরে আসে ফানা, সব ময়লা আবর্জনা একসাথে হয়ে ফানা হয়ে যায়। জাবাতার রাবিয়া বলছে কোরআনে পাক। কিন্তু কিছুক্ষণের মধ্যে ফানাগুলো আর থাকে না, যেটা থেকে যায় স্থির সেটা পানি। এলম মানুষকে স্থিরতা দান করে, এলম মানুষকে ভদ্রতা দান করে, এলম মানুষকে তাকওয়া দান করে। এলম, যেই এলম আজকে আমাকে তাকওয়া দিতে পারে নাই, সেই এলম কালকে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে? কখনো না। যেই এলম আজকে আমাকে মসজিদমুখী করতে পারে নাই, যেই এলম আজকে আমার ভিতরে ইখলাস দান করতে পারে নাই, সেই এলম কালকে আমাকে আল্লাহর রাজামন্দি দান করবে কিয়ামতের ময়দানে? এলম যখন কারো সিনার ভিতরে আসে, এলম অহংকার নিয়ে আসে। কেউ আরবি গ্রামার ভালো বুঝে, এটার অহংকার। কেউ ইংরেজি গ্রামার ভালো বুঝে, এটার অহংকার। কেউ বুয়েটে ভর্তি হয়েছে, পিঠে হাত দেওয়া যাচ্ছে না। কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, পিঠে হাত দেওয়া যাচ্ছে না। জ্ঞান অহংকার রাখে, কিন্তু কখন? প্রাইমারি পর্যায়ে ব্যক্তি জীবন পড়তে থাকে, পড়তে থাকে, পড়তে থাকে, যখন জ্ঞান একটা অবস্থানের মধ্যে চলে যায়, যখন উনি দেখতে পান যে না, জ্ঞানের সমুদ্র তো অনেক বড়, তখন ব্যক্তি অনেক ভদ্র হয়ে যায়। একটা দারুণ এক্সাম্পল সুফিয়া ইকরাম দিয়েছেন, ইমাম গাজালিও বলেছেন এই কথা। তো এলম শুরু এবং শেষ কিরকম? তো শুরু ওই খেজুর গাছে যখন খেজুর ধরে, কাঁচা খেজুর এমনি হয়ে থাকে না, তো এলমের প্রাথমিক অবস্থা ওইটা। যত পাকতে থাকে তত ঝুঁকতে থাকে, যত পাকতে থাকে তত ঝুঁকতে থাকে। আমরা আমাদের দুনিয়ায় আমরা অনেক ছোট, আমরা তো কোনো আলেম না, আলেম হলে একটা কথা ছিল, আমরা কোনো ভালো ছাত্রও না, কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি হচ্ছে জগৎ বিখ্যাত আলেমদেরকে দেখেছি। বর্তমান সময়ে যাদেরকে সবচেয়ে বড় মুহাদ্দিস ডক্টর উমর হাশেম, এত বড় ব্যক্তিত্ব, ডক্টর আলী জুমার মতো ব্যক্তি, বিশ্বাস করবেন আমরা ওনাদের মতো এত এত জেন্টেল মানুষ, এত ভদ্র মানুষ আমাদের চোখে দেখি না। ডক্টর আলী জুমাকে মিশরের ইমাম শাফেঈ বলে, কুল কায়নাত যাকে ইসলামী ফিকহুল ইসলামের জন্য, ইসলামের আইনের জন্য সবচেয়ে বড় অথরিটি হিসেবে মানে, আপনি একটা প্রশ্ন করবেন, কাঁধে হাত রেখে আধা মাইল হাঁটবে, বোঝাবে আপনারা, বেটা ইস্তারাও এরকম হয় এরকম হয়। আপনারা বুঝতে পেরেছেন? এলম যখন বান্দার ভিতরে ঢেউ তুলে তখন মানুষ অনেক নরম হয়ে যায়। সবচেয়ে বড় জ্ঞানী হিসেবে আল্লাহ যাকে বানিয়েছেন উনি কে বলেন? আল্লাহর জমিনে মাখলুকাতে খোদাবন্দির মধ্যে যাকে আল্লাহ মা কানা ওয়া মা ইয়াকুনের ইলম দিয়ে পাঠিয়েছেন উনি কে বলেন না? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী মা কানা ওয়া মা ইয়াকুন, যা ছিল যা হবে সবকিছুর জ্ঞান দিয়ে যাকে আল্লাহ পাঠিয়েছেন, তার ব্যাপারে আমার আল্লাহ কি বলছে জানেন? ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলি। হাবিব, এটা তো আপনার উপর আল্লাহর রহমত। কি বলেছে? You are very gentle, আপনি অনেক ভদ্র। আপনি যদি কর্কশ, কঠিন, রুক্ষ, রেড আইস, লাল চোখের হতেন তো মানুষ তো ত্রিসীমানার মধ্যে আসতে পারতো না। ফাফু আনহু, কে কি বলেছে হাবিব ইগনোর করেন। ওয়াস্তাগফির লাকুম, মনের মধ্যে যদি কারো কথায় দুঃখ পান, ইয়া রাসূলুল্লাহ তার জন্য ক্ষমা প্রার্থনা করিয়েন। আপনারা বুঝতে পেরেছেন? এই জন্য রুয়ে জমিনের মধ্যে সমস্ত সাহাবী একমত, আমার নবীর চেয়ে এরকম ভদ্র তো রুয়ে জমিন কখনো দেখেন নাই। অথচ এরকম এলমের মালিক, এরকম এলমের মালিক হয়ে আমার নবী বলছে আমি যদি গায়েব জানতাম আমি অনেক ভালো কাজ করতাম। আমাদের পাগল ভাইয়েরা দাঁড়াই যায়, কোন নবীরা বলছে এই কথা? ইন্না লিল্লাহ। আপনি শান বুঝেন নাই। আমার নবী একটা শান হচ্ছে শানে আব্দিয়ত। শানে আব্দিয়তের মধ্যে যখন আমার নবী কথা বলেন, আমার নবী নিজেকে অনেক ছোট করে, এটা আব্দিয়তের শান, নিজেকে ছোট করে অবস্থান করা, নিজেকে মাটির সাথে মিশিয়ে দেওয়া, আমি কিছু না। কেন কিছু না বলছে? কারণ আল্লাহ এত উপরে তুলেছেন যার উপরে আর কোনো উপর নাই। সেই কারণে কেমন উপরে তুলেছেন জানেন? হযরতে মূসা বলছে রব্বি শরাহ লি সাদরি, আল্লাহ আমার সিনা খুলে দেন। আর আমার রাসূলের ব্যাপারে আল্লাহ বলছেন আলাম নাশরাহ লাকা সাদরাক, আপনার সিনাকে আমি খুলে দেই না ইয়া রাসূলুল্লাহ। কুল কায়নাত আমার আল্লাহকে খুশি করতে চায়। হে মূসা, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন নাই তুরে এত আগে আগে চলে গেলা, হ্যাঁ সবাইকে রেখে। হযরত মুসা কি বলেছেন? মাওলা আপনাকে সন্তুষ্ট করার জন্য। তো মুসা বলছে আপনাকে সন্তুষ্ট করার জন্য, আর আমার আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হাবিব এমন ভাবে দান করব আপনি খুশি না হয়ে পারবেন না। এটা শানের আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এটা আমার নবীর শান। এত উপরের করেও আমার নবী কাউকে তুই তুই করেন নাই, তুচ্ছতাচ্ছিল্য করেন নাই। রাস্তার পাশ দিয়ে দিয়ে হাঁটতেন, ভদ্র ভাষায় সবাইকে কথা বলতেন, সবাইকে আগে সালাম দিয়ে দিতেন। এই আখলাক, এই জিনিসগুলো আমাদের থেকে চলে গেছে। আপনি আমি আপনার সাথে ডিসএগ্রি করব। কিছুদিন আগেও আমাদের সালিহ সাহেব হুজুর একটা কথা বলছে না, বলছে তো, আপনি যখন একজনের সাথে একমত আর দ্বিমত পোষণ করবেন, কিভাবে করবেন? গালাগালি দিয়ে, তাকে গালি দিয়ে। যখন গালি দেবেন তখন এটা হবে নফসানি। কি হবে? নফসানি, মানে আপনি নফসের বশীভূত হয়ে গেছেন। আর আপনি যখন ইনিয়ে বিনিয়ে আপনার মতো করে ব্যাখ্যা করবেন, তো আপনি পলিটিক্যাল হয়ে গেছেন। এলমি কোনটা? এলমি হচ্ছে আমানতদারিতা রেখে উনি এই কথা বলেছেন, ওনার এই খেদমত, আমি ওনার সাথে আমার কোনো অসুবিধা না, আমি অত্যন্ত বিনয়ের সাথে হুজুরের এই কথার উপর আমি দ্বিমত পোষণ করছি, এই এই কারণে করছি। যখন আপনি এই ধরনের কথা বলবেন, জাতির কাছে যাবে, তখন জাতি এটা নিয়ে এনজয় করবে। আহলুস সুন্নাত ওয়াল জামাত বলেন, মুসলমান বলেন, সামগ্রিকভাবে উপরের দিকে যাবে। কিন্তু আপনি যখন, কারণ এখানে দেখছেন চোখ কয়টা, এখানে যারা আমাদেরকে দেখে তারা শুধু আমাদের লোক না, তো পুরা বাংলাদেশের লোক আপনাকে দেখে। আপনি যদি দ্বীন ইসলাম, আমার নবীর ইমেজকে পারফেক্টলি জাতির সামনে তুলে ধরতে চান, আপনার এখানে দুইটা অপশন। হয় আপনি ব্যক্তিগতভাবে একজনকে অ্যাটাক করে রাস্তার বাইরে ফেলে দেবেন, অথবা আপনি এলমি ভাবে আপনার কথাটা উপস্থাপন করবেন। আপনি যদি এলমি ভাবে উপস্থাপন করেন, কিভাবে? হযরতে মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের ভাইজান হযরতে হারুন আলাইহিস সালাম, দুইজনকে আল্লাহ ফেরাউনের কাছে পাঠাই নাই। তো আল্লাহ কি বলেছে? ইযহাব ইলা ফিরাউন, ফেরাউনের কাছে যাও, এই সীমা লঙ্ঘন করছে, তার কাছে দ্বীনের দাওয়াত পৌঁছিয়ে দাও। কিভাবে? অতীব সফটনেস। কেন? আল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। আপনি যখন কর্কশ কণ্ঠে কথা বলবেন, কেউ আপনার কথা শুনবে না। সেজন্য আমার নবীর ক্ষেত্রে কি বলেছে? হাবিব ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, আপনি যদি ভিতর থেকে রুক্ষ হতেন, লাল চোখের হতেন, তো কেউ আপনার কথা শুনতো না, আপনার ত্রিসীমানার মধ্যে কেউ আসতো না। এটা মানুষের নেচার। আপনি মানুষকে, আপনাকে পাঠানো হয়েছে কেন? পুরা মুসলমানদেরকে, পুরা মুসলিম গোষ্ঠীকে সুন্নি বানানোর জন্য না, আমাকে পাঠানো হয়েছে আপনি শুধুমাত্র আপনার কথাটা দলিল দিয়ে উপস্থাপন করবেন। হেদায়েতের মালিক তো আল্লাহ, আমিও না, কেউ না। আমার নবীকে আল্লাহ বলেন, হাবিব মন খারাপ করেন কেন? লাস্তা আলাইহিম বিমুসাইতির। আমার নবী কি বলতেন? ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আমার দায়িত্ব স্পষ্ট রূপে আপনাকে কথাটা পৌঁছিয়ে দেওয়া। আমি এখন এই কথাটা, এটার সামারাই, এটার যদি আমি সামারাইজ করি, এটার যদি আমি উপসংহার টানি, এভাবে টানবো। আপনারা প্রপাগ্যান্ডা দেখবেন এখন সমাজের মধ্যে, আপনার সামনে এখন চ্যালেঞ্জ কয়টা হলো? একটা বিজ্ঞান, একটা আধুনিকতার নামে অশ্লীলতা, আর একটা হচ্ছে ধর্মের মধ্যে অনেক ধরনের লোক জয়েন করেছে। ঢাকার মধ্যে তো মনে হয় যেন ঢাকাইটারে খেয়ে কোন দিকে নিয়ে যাবে, সেই পরিমাণ লোক। আজীব আজীব কথা। কিছুদিন আগে অনাই শুধু ওনারা ফেত না কেন বুঝে দি আই দাহা ইয়েন সিটিংগে থই, সিটিংগে হইলে সুবিধে মানছে বুঝদুম। আরা তো ডাহাত মিদ্যে এক হুজুর ইবে আর হতে হতাই ইল্লে দেশত গে অমুক অমুক জাকাত গেই এটা ওকে বিতর্কিত সাহাবীর মাজারত গে। নাউজুবিল্লাহ বলেন।
আমি প্রথমে বিষয়টা খেয়াল করি নাই, পরে আমি তিয়ান তিয়ান অনেক কি হইলেন তো হতাই রিপিট করুন তো আবার হতে কি অনেক হইন্য করেন একটু বিতর্কিত সাহাবি আছে, বিতর্কিত সাহাবি, বিতর্কিত সাহাবি হইবে হকে অনেক হইন্য করেন না হয়তো আই তো আজ জীবনত না ফজ্জি না উইনি এত জায়গা গেলাম অনেক হন নাই যখন তো উগ্র সাহাবির নাম লই আই হইতেন না ক্যা এগুলা বলা সাহাবির শানে বেয়াদবি বলা কি একবারে বহুত বড় পণ্ডিত। তা আমাকে দেখছি তুই গেরা মানো না, গোসল আজমরে মানো না, হয়তো মানি তো, তুই পণ্ডিত না ও পণ্ডিত, হয়তো এগুলা কেন বলতেছেন? আরে ভাই হ, তুই পণ্ডিত না ও পণ্ডিত, হয়তো ও পণ্ডিত, তো ও পণ্ডিত হইলে ও না হয় কথা তুই হতো হইতে লাগবে। আপনারা বুঝতে পারতেছেন ঘটনা? এখন আপনি যেখানেই যাবেন ফিতনা। আমরা কোথায় থাকবো? আমরা আমাদের আকাবেরিন উম্মত, এখনো ফিতনা। কে টাকা ভরতেছে কে বাইর করতেছে এটা আমরা বলতেছি না। যেই আমাদের ভিতরে উল্টা পাল্টা ফতোয়া দিবে যেটা ইতোপূর্বে আমরা শুনি নাই, ফিতনা। বুঝতে পেরেছেন? মসজিদের মেম্বারের মধ্যে দাঁড়িয়ে অথবা মাহফিলের মধ্যে দাঁড়িয়ে যখন আপনি সমালোচনা লাখবার করেন, কিন্তু সমালোচনা কিভাবে করবেন? সমালোচনা বলে কাকে? ও সমালোচনা আরে গাইল দিবেন না সমালোচনা না। সমালোচনাকে ইংরেজিতে বলে ক্রিটিসিজম। কি বলে? আমরা আরবিতে বলি নাকদ, নুন কফ দাল, নাকদ। নাকদ কাকে বলে? নাকদ হচ্ছে আমরা একটা বলি আল জানিবুল ইজাবি ওয়াল জানিবুস সালবি, পজিটিভ নেগেটিভ। আপনি যখন কোনো আমাকে আপনি একটা লেখা দিয়েছেন, যেটা আমরা করি ইউনিভার্সিটিতে, আপনি বলছেন হুজুর এটার উপর একটা সমালোচনা লিখে দেন, তো এখন আপনারা মনে করবেন আমাকে গালি দিতে বলছে। না না, সমালোচনা মানে হচ্ছে আমি বলবো, আমি পড়বো, পড়ে মাশাআল্লাহ উনি অনেক ভালো লিখেছেন, যেটা উনি প্রমাণ করতে চেয়েছেন ওইটা উনি ঠিক করেছেন, কিন্তু উনার যেই দলিলগুলা ব্যবহার করেছেন আমি সেই দলিলগুলার ব্যবহারের সাথে একমত না। উনি মেথোডোলজি এইটা, আমি যেটা মনে করি সেটা এইটা, ঠিক আছে? এখন আমার কথাগুলো ওনার কাছে যাবে, উনি ইচ্ছে করলে আমার সাথে একমত পোষণ করতে পারেন, দ্বিমত। এভাবে কি হয়, এলমের দরজা উন্মোচিত হয়। কিন্তু আপনি যখন গালি দিয়ে দেবেন প্রথম দিন, তো এটাকে নাকদ বলে না, এটাকে কি বলে? নুন কফ ত, নকদ। নকদ মানে আল হাদম, মানে হ্যামার দিয়ে কি করে দেওয়া, ভেঙে ফেলা। বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। কারণ এই যে চ্যালেঞ্জগুলা দেখতেছেন সামগ্রিকভাবে, আপনি যদি এই মুহূর্তে আহলুস সুন্নাহ ওয়াল জামার ক্ষেত্রে আমরা অনেক সেন্সিটিভিটি অ্যাপ্লাই না করি, আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের মেথোডোলজি সেট না করি, কারণ যারা বিরুদ্ধে দেখবেন তারা সবাই কথা বলে একটা, কি বলে, এই গৌসুল আজম, আমরা বলি না হুজুর গৌসুল আজম বলি না, তো গৌসুল আজম বললে শিরক হবে। এই কথাটা কিছুদিন আগে আমাকে একজন ভিডিও দিছে। আল্লাহর আজীব বিষয়, প্রত্যেক ব্যক্তি তাদের প্রত্যেক বক্তা একই কথা। একজন তো টেনে টেনে কি বলে, অনেক মানুষ বেদাতি যারা হয়ে গেছে তারা শেখ আব্দুল কাদের জিলানীকে গৌসুল আজম বলে। উনি গৌসুল আজম না, গৌসুল আজম একমাত্র কে? সবাই বলে আল্লাহ। ঠিক কিনা বলেন? ও, এটা কি করলেন? একজন না তো সবাই এক, মানে এটা তুতা বানা, তুতা পাখি এমনি এমনি এমনি। আমি ইংল্যান্ডে ছিলাম অনেক আগের কথা, তো একই কথা মাদ্রাসায় দারুল উলুমের কই ইয়ে ভাইজান সব ঠিক আছে, কো আপনি গৌসুল আজম বলেন। আমার মনে হয় কি ওই যে মানে কেউ পেপারের মধ্যে এগুলা লিখে প্লেন দিয়ে গেছে আর দেশে দেশে প্রশ্নগুলো ফেলে ফেলে গেছে। বারোটা প্রশ্নের বাইরে আর কোনো ধর্ম নাই। নামাজের পরে জানাজার পরের মোনাজাত আছে কি নাই? নামাজের পরের মোনাজাত আছে কি নাই? শুধু এগুলা। শবে বরাত আছে কি নাই? ঈদে মিলাদুন্নবী আছে কি নাই? ও আর দিন ধর্ম নাই। তো আমাদের ছেলেগুলা সারা দিন এই বারো প্রশ্ন নিয়ে পুরা কোরআন পড়ে আছে, তিলাওয়াত করতে জানি না, কোরআন পড়ি না, সিরতে মুস্তাফা পড়ি না, শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন পড়ছি না, যে কোরআন পশ্চিমা বিশ্বকে আধা পাগল করে দিয়েছে। আমরা ওই বারোটা প্রশ্নের মধ্যে এত হাজার বছর আমরা মাহফিলের মধ্যে বসি, অথচ এই প্রশ্নগুলো নিয়ে আমাদের ছেলেদের ডক্টরেট ডিগ্রি হয়ে যাওয়ার কথা, কিন্তু আবার ঘুরে ফিরে আপনার ওই একই প্রশ্ন। তো উনি আমাকে বলতেছেন আল্লাহ আর কোনো কিছু নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই, কোনো আরো আছে। তো এখন কি গৌসুল আজম নিয়ে? তো আমি ওনাকে বলছি আপনি জানেন উনি কে ছিলেন আব্দুল কাদের জিলানী? তো আমাকে জবাব দিছে কি জানেন, মুঝে জাননে কি कोई জরুরত নেই, মানে জানার কোনো দরকার নাই। মানে কা কবি कोई কিতাব আপনি কहीं মানে কোনো কিতাব পড়ছেন যিনি नहीं नहीं मुझे पढ़ने की भी जरूरत नहीं, तो मुझे पढ़ने की भी जरूरत नहीं, जानने की भी जरूरत नहीं, तो आपको क्या पता वो कौन थे? আপনি জানেনই না আমি কার কথা বলছি। শুধু আপনি গৌসুল আজম আপনারে ওই আমি বলতেছি এটা নর্মাল মাদ্রাসা না, দেওবন্দ মাদ্রাসার ছেলে যদি এই ধরনের কথা বলে কোন জায়গার মধ্যে আছি আমরা? তা আমি বলতেছি ওনাকে ভাইজান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনকো আপ লোগ মানে এটা ওনাকে আপনারা কি বলেন, কোন টাইটেলে ডাকেন? কো সিদ্দিক, আল্লাহ না সিদ্দিক না আরো আছে শব্দ কি আছে? ও সিদ্দিক আকবর, ইয়েস সিদ্দিক আকবর। তো হযরত আবু বকরকে আমরা কি বলি? সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিদ্দিকে আকবর কে? অরিজিনালি আল্লাহ। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে বড় সাদেক আর কেউ নাই। তো আপনি এখানে বলতেছেন সিদ্দিক আকবর, তো শিরিক হয়ে যাবে না? আচ্ছা, প্রথম ধাক্কা খাইছি। আল্লাহ দেখেন উল্টা পাল্টা ওই হুজুর দেখেন মুখ মুখ না পাইছি, জিন হবে ক্লিয়ার কাট, এটা ভিতর হাঙ্কি পাঙ্কি নবীজি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কি বলেন ওনাকে? তো ফারুক, পুরা বলেন ফারুকে আযম, ফারুকে আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হক বাতিলের মধ্যে সবচেয়ে বড় ফারাক সৃষ্টিকারী আমার আল্লাহ। তো ওমর ফারুককে ফারুকে আযম বলি নাই, তো শিরিক হয়ে গেছে।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গনি বলেছি, অথচ আল্লাহ গনি। আল্লাহু হুয়াল গানি ওয়া আনতুমুল ফুকারা, তোমরা গরিব, আল্লাহ ধনী। সেখানেও শিরিক হইল না, শুধু শিরিক গৌসুল আজমের ক্ষেত্রে হয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন? এখন জিনিসগুলো তো শুনতে ম্যাটার করে। কি সবচেয়ে বড় সাহায্যকারী কে বলেন? সবাই বলে আল্লাহ। ঠিক কিনা বলেন? ঠিক। তো এমন ভাবে বলে লোকজন কনভিন্স হয়ে যায়। আপনারা বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে যেটা বলছি, সেন্সিটিভিটি অফ টাইম। এখন আপনি যা কিছু বলবেন, দুইটা জিনিস যদি আপনি মেনটেন করতে না পারেন, আপনার কথা বাজারের মধ্যে খাবে না। ইলম এবং প্রেজেন্টেশন। আমি যেটা জানবো সেটা সিস্টেম্যাটিকলি, রেশনালি, সাইন্টিফিক্যালি এবং খুব সুন্দর করে স্পিরিচুয়ালি যদি প্রেজেন্ট করতে না পারি, আমার এই জিনিস, এই খাদ্য কেউ খাবে? এই জায়গার মধ্যে আমরা মার খেয়ে যাই। আমাদের ওরা কি করে, ওদের কথাবার্তা আপনি দেখেন একটা একটা করে, এগুলো তো আমরা আমাদের কারণে আমরা দেখতে হয় কে কথাবার্তা কিভাবে বলছে, প্রেজেন্টেশন কিভাবে দিচ্ছে। আপনি আমি ধানমন্ডির মধ্যে খুব দুঃখ লাগে, এগুলো হচ্ছে ভিতর থেকে হয় না, মাঝে মধ্যে মানে ইচ্ছে করে দূরে কোথাও চলে যায়। ধানমন্ডির মতো জায়গায় যেখানে বাংলাদেশের এলিট সোসাইটির বসবাস, যারা আইন বানায়, যারা লয়ার, যারা পুলিশে, যারা আর্মিতে বড় বড় জব করে, চিন্তা করতে পারবেন এমন জায়গার মসজিদের মধ্যে মেরাজের বর্ণনায় সে আমার নবীকে খুঁজে পায় না। আমি বসছি গিয়ে মেরাজের শান বর্ণনা করতেছে জুমার মসজিদে, সে মেরাজে এই ফেরাউনের স্ত্রী চুল আশ্রাইছে, চিরুনি পড়ে গেছে, পঁচিশ মিনিটের বক্তব্যে সে আমার নবীর কথা বলতে পারতেছে না। শেষ পর্যন্ত সে এমন একটা কথা বলছে, আমি ওই মসজিদে গালি দিয়ে মসজিদ থেকে বের হয়ে গেছি। করবো না আজকে জুমা, তোর পিছনে বেড়া, বেয়াদবের বেয়াদব। কিন্তু আমি কোথায় যাবো জুমাটা পড়ার জন্য? আমাদের ছেলেরা যাওয়ার কোনো জায়গা নাই। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের দেশ, এখনো পর্যন্ত যদি আমরা তিন দিনের জন্য একমত হই, আমাদের ইশারায় উঠবে আর বাংলাদেশ বসবে। কিন্তু কিছু মানুষ, কিছু মানুষের উগ্রতা, কিছু মানুষের অজ্ঞতা, কারণ আমরা একটা নির্দিষ্ট সীমানার মধ্যে থাকি, স্টুডেন্টও ওখানে, টিচারইও ওখানে, সামগ্রিকভাবে ওই জায়গা থেকে বের হতে পারিনি। তাহলে আমরা বের হতে না পারার কারণে আমরা হয় বুঝতেছি না, নতুবা বোঝার চেষ্টা করছি না। কিন্তু মনে রাখবেন, পানি যখন ঢোকে, পানি থেকে আমি সাঁতার কাটতে জানি বিদায় আমি বেঁচে গেছি। আমার ছেলেও কি সাঁতার কাটতে জানে? জানে না। আমার ছেলে কিন্তু ডুববে। সুতরাং আমি আমাদের ভাইদেরকে যারা ফেসবুক ইউজ করে, আল্লাহর ওয়াস্তে নামাজমুখী হন, আল্লাহর ওয়াস্তে কোরআনমুখী হন, আল্লাহর ওয়াস্তে পড়েন। ঘরের মধ্যে আমার নবীর সিরতের কিতাব রাখেন, হুজুর গৌসুল আজমের কিতাব রাখেন। আমাদের ভাইয়েরা যে সমস্ত কিতাবগুলো লিখছে, অনুবাদ করছে, সেগুলো বাসায় রাখেন, পড়েন। তারপরে আপনি বাইরে আমল করার পরে প্রচার করেন।